আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজ আপনাদের সাথে শেয়ার করব নুডলস দিয়ে খুবই মজার পিৎজা রেসিপি। তো প্রথমে আমি একটা পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে নিব। তারপর এখানে আমি দুই প্যাকেট নুডলস দিয়ে দিব। এবার আমি নুডলসটা ভালোভাবে সিদ্ধ করে নিব। তো আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটা আমি পানি ঝরিয়ে নিব। তারপর একটা বড় সাইজের আলু আমি পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটা আমি চিকন করে ঝুরি করে গ্রেট করে নিব, নিয়ে পানি ভালোভাবে পানিটা চিপে নিব একদম। তারপর একটা বাটিতে আমি সিদ্ধ করা নুডলসটা নিয়ে নিব। তারপর দিব দুইটা ডিম, তারপর দিব ঝুরি করা আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদমতো লবণ, ভাজা জিরার গুঁড়া, নুডলসের মশলা। এবার নুডলসের সঙ্গে মশলাগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব ম্যাগি ম্যাজিক মশলা। আবারও এটা ভালোভাবে মিশিয়ে নিব। তোমার মেশানো হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যানে আমি সামান্য সয়াবিন তেল দিয়ে এই নুডলসের মিশ্রণটা দিয়ে দিব। তারপর এটা আমি সমানভাবে ছড়িয়ে দিব, দিয়ে ঢেকে রেখে দেবো তিন চার মিনিট। তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে আমি এটা আমি আবার উল্টিয়ে দিব। তারপর আমি এখানে টমেটো সস দিয়ে দিব। টমেটো সসটা এর ভালোভাবে ছড়িয়ে দিব। তারপর দিব সিদ্ধ করে রাখা মুরগির মাংস। এই মুরগির মাংসটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি। তারপর দিব কালো গোলমরিচের গুঁড়া। এরপর এখানে দিব গ্রেট করা মোজারেলা চিজ। তারপর উপর থেকে আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স। আপনারা যে যেরকমটা ঝাল পছন্দ করেন সে সেরকমটা ঝালটা দিবেন। চিলি ফ্লেক্স দিয়ে আমি এটা ঢেকে রেখে দেবো আবার তিন চার মিনিট। তিন চার মিনিট পর আমি এটা ঢাকনা খুলে দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। একটা প্লেটে এবার আমি ঢেলে দেখাচ্ছি। এটা কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু অনেক মজা হয় এই নাস্তাটা। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।